গাইস, আমরা আসছিলাম বাইলির বিলে সেরিকাটা ঝুলায়। তো এখানে ঝুলার নাম হয়েছে সেরিকাটা ঝুলা। তো এই ঝুলায় নাকি একটা মেয়ে মানুষ মার্ডার হয়েছিল। তো আমরা সে জায়গায় আসছিলাম ভিডিও শর্ট করতে। তো সেই ঝুলার নাম শুনে আমরা এই তো ঝুলার কিছু ভিডিও চিত্র আপনাদের মাঝে বিনোদন হিসাবে উপহার দেব গাইস। তো এই তো সেরিকাটা ঝুলা, এই সেরিকাটা ঝুলা এখানে মার্ডার হয়েছিল আমরা শুনেছিলাম। তো যাই হোক, অনেক আগের কথা এরা। তো আমি এই সেরিকাটা ঝুলার এই যে ব্রিজ, এটা হচ্ছে বালির বিলের মধ্যে পাবনা। তো ভিডিওটা সর্বোচ্চ দেখে শেয়ার করবেন। এটা পাবনার সেই সেরিকাটা ঝুলার ব্রিজ, এখানেই মার্ডার হয়েছিল গাইস। অনেক ফাঁকা একটি জায়গা। তো যদি ভিডিওটা ভালো লাগে সর্বোচ্চ শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাই।